সরকারি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে কোঠা ব্যবস্থা বাতিল, সরকারি চাকরিতে কোঠা পদ্ধতি সংস্কারের দাবি জানান রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ সকাল দশটায় সিনেট ভবন সংলগ্ন প্যারিস রোড থেকে মানববন্ধন শুরু করে সাড়ে দশটায় বিশ্ববিদ্যালয়ের মেইন গেটে রাস্তা অবরোধ করে অবস্থান করে সাধারণ শিক্ষার্থীরা। এই সময় বৃষ্টি আসার পরেও থামেনি তাদের কর্মসূচি। বঙ্গবন্ধুর বাংলায় কোঠা প্রথার ঠাঁই নাই, মুক্তিযোদ্ধা বিরোধী অপশক্তিরা নিপাত যাক, দেশ স্বাধীন করল যারা, কেন অপমানিত হবে তারা? কোঠা ব্যবস্থা বৈষম্য সৃষ্টি করে না, বরং সমতা বিধান করে। মুক্তিযোদ্ধাদের নিয়ে কটাক্ষ চলবে না, চলবে না। মুক্তিযোদ্ধা পরিবারের সম্মানহানি করা যাবে না। এ সময় এমন সব স্লোগানে প্রতিবাদ জানান তারা। একটি দেশের সার্বিক উন্নয়নের জন্য সরকারি চাকরিতে মেধাবীদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সমান সুযোগ সুবিধা সৃষ্টি করার কোনো বিকল্প নেই। বৈষম্যমূলক কোঠা পদ্ধতির সংস্কারের লক্ষ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বদা সোচ্চার রয়েছে। কোঠা পদ্ধতি সংস্কার চেয়ে চারটি দাবি তুলে ধরেন তারা। হাবিবা সুলতানা শান্ত, রাজশাহী।